আমরা যারা হোয়াইট বানি মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে হোয়াইট বানি অ্যাপ থেকে আমরা যে ওয়ালেট কানেক্ট দেব এবং ওয়ালেট কানেক্ট দেওয়ার পর এখান থেকে যে ওয়ালেট কানেক্টের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা প্রথমে আমি আমার হোয়াইট বানি অ্যাপে প্রবেশ করি। প্রবেশ করার পর এইখানে আমরা যে টাস্ক অপশনটি আছে টাস্ক অপশনে ক্লিক করব। এখানে যে টাস্ক অপশনটি আছে আমরা টাস্ক অপশনে ক্লিক করব। আমি এখন টাস্ক অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এই উপরে কন্ট্যাক্ট your Solana address যেটা আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি কন্ট্যাক্ট your Solana address. এইখানে আমি আমার কন্ট্যাক্ট your Solana অ্যাড্রেসে ক্লিক করি। ক্লিক করার পর এইখানে দেখবেন যে নিচে একটি বক্স আসবে, সেইখানে আমাদের যে সলানার অ্যাড্রেসটি আছে সেটি আমাদের এখানে বসাইতে হবে। এইখানে ওরা কিছু কিছু ওয়ালেট আমাদের সাজেস্ট করে দিয়েছে, তার মধ্যে দেখেন এখানে প্যান্টা, প্যান্থম, তারপরে সলেট, সলফেয়ার, এই ধরনের যে এক্সচেঞ্জারগুলো আছে এখানে এক্সচেঞ্জারগুলোর অ্যাড্রেসগুলো আমরা এখানে কানেক্ট করে দেব। এর জন্য আমি এইখান থেকে সরাসরি আমি চলে যাব আমার যে প্যান্থম যে ওয়ালেটটি আছে আমি প্যান্থম ওয়ালেটে চলে যাব। আমি এখন আমি আমার প্যান্থম ওয়ালেটে চলে যাই। দেখেন এইখান থেকে আমি আমার প্যান্থম ওয়ালেটটি ওপেন করি। প্যান্থম ওয়ালেটটি ওপেন করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে সোলানার যে অপশনটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমি এখন এইখানে ক্লিক করছি, দেখেন সোলানায় ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে উপরে দেখবেন যে রিসিভ নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। এইখানে রিসিভ নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন রিসিভে ক্লিক করছি। রিসিভে ক্লিক করার পর দেখবেন যে একটি কিউআর কোড আছে এবং কিউআর কোডের নিচেই দেখবেন যে একটি কপি লেখা আছে, আমরা এই কপিতে ক্লিক করব। আমি এখন এই কপিতে ক্লিক করলাম। কপিতে আমার অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এই এইবার এইখান থেকে সরাসরি আমরা আমাদের বানি অ্যাপে চলে যাব। আমরা এখানে হোয়াইট বানি অ্যাপে চলে গেলাম। এইখানে যে এখানে দেখবেন যে আমাদের ওয়ালেট কানেক্টের যে অ্যাড্রেসটি আছে, এই যে বক্সটি আছে, এই বক্সে আমরা যে অ্যাড্রেসটি কপি করলাম ওই অ্যাড্রেসটি এখানে আমরা পেস্ট করে দেব। আমি ওই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে নিচে দেখবেন যে কানেক্ট নামে একটি অপশন চলে আসছে। নিচে দেখবেন যে কানেক্ট নামে একটি অপশন চলে আসছে, আমরা সেই কানেক্ট অপশনে ক্লিক করব।
আমি এখন এই কানেক্ট অপশানে ক্লিক করছি। দেখেন, কানেক্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই অ্যাড্রেসটি কানেক্ট হয়ে গেল এবং এখান থেকে যে বিশ হাজারের যে রিওয়ার্ডটি আমি সেই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। এরপর আমাদের যে ডেইলি রিওয়ার্ড এবং যে ডেইলি টাস্কগুলো আছে এগুলো আমরা কমপ্লিট করে যাব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম অ্যাড্রেসটি কানেক্ট করা, আপনারা এই একইভাবে অ্যাড্রেসটি কানেক্ট করে নেবেন, তাহলে অ্যাড্রেসটি কানেক্ট হয়ে যাবে এবং এখান থেকে আমাদের যে বিশ হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা খুব সহজেই পেয়ে যাব। এরপর নিচে যে টাস্কগুলো থাকবে, টাস্কগুলি আমরা প্রতিদিন যেভাবে কমপ্লিট করি এই একইভাবে আমরা টাস্কগুলি কমপ্লিট করে যাব এবং এইখান থেকে যে রিওয়ার্ডগুলি আছে সেই রিওয়ার্ডগুলি আমরা এখান থেকে কালেক্ট করে নিব। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।